সুযোগে বন্ধুর জায়গা জালিয়াতি করে দখলের চেষ্টা শেষ পর্যন্ত অসহায় বন্ধু সদর অতিরিক্ত জেলাশাসক থেকে আরম্ভ করে ডিসিএম এর দ্বারস্থ হয় এবং অভিযুক্ত বন্ধুর কঠোর শাস্তির দাবি রাখেন। ঘটনা আমতলী থানাধীন চারিপাড়া কল্যাণপাড়া এলাকায়।
নমস্কার, আমার নাম রিপন সরকার, আমি এখানে স্থায়ী বাসিন্দা। আমার সমস্যা হয়েছে এখানে আমার দ্বারা অরিজিনাল সবটি বাবার দলিলপত্র দিয়ে দুইটা দলিল দুই দাগের, ঠিক আছে। ঘটনা হয়েছে মনে করেন যে আমি এখান থেকে প্রায় দুই হাজার সতেরো বিদেশ গেছি, ঠিক আছে। তো সতেরো বিদেশ যাওয়ার পরে আমার বাবা মারা গেছে দুই হাজার বাইশে, ঠিক আছে। বাইশে মারা যাওয়ার পরে মনে করেন যে আমার যেহেতু কাগজপত্র আসলে সব কিছু ডিমান্ড সরকার অশ্বিনী মার্কের বাপের নাম হচ্ছে মধুসূদন সরকার, মধুসূদন বিশ্বাস, ঠিক আছে। ওর কাছে সব কাগজপত্র করার পরে মনে করেন নিজের ভিতরে একটা বন্ধুত্বতার মতো সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তখন মনে করে যে আমার কাগজপত্রই সবটি ডিমান্ড সরকারের লোক আরেকজন আছে তপন সরকার করে নাম, তপন সরকারের দ্বারা সবটি কাগজপত্র দিয়ে আছে। তখন মনে করেন যে আমি গেছি দুই হাজার সতেরো বিদেশ, বিদেশ যাওয়ার পরে আমি এখানে আসছিলাম প্রায় পাঁচ বছর। আমাদের পাসপোর্ট আছে, সব কিছু ডকুমেন্ট টকুমেন্ট এভরিথিং সব কিছু আছে। তখন মনে করেন যে আমি বিদেশ থাকার সময় আমি পেপারে পাইছি যে ভাই এখানে বাইপাস হইতেছে, বাইপাসে আমার বাবার নাম হয়েছে জায়গা। তখন আমি বিদেশ থেকে আসি, আসার পরে তারপরে আমি নোটিশ আনতে গেছি বাজারঘাট তহসিলে। যাওয়ার পরে কইতেছে যে আমার বাপের জায়গা নাকি আমার বাপের বেঁচে গেছে গা মধুসূদনের দ্বারা, ও নাকি নামদারের লেগে জমা দিছে। তখন আমি কইলাম যে বলে তাহলে দাদা তাহলে আমার ওই ওর দলিলটা দৌ, আমার বাপে বেঁচে গেছে না কি করছে আমি এটা দেখতাম। তখন আমার নাম্বার দিয়েছে, নাম্বার দেওয়ার পরে আমি তিন চারবার মনে করে চেক করছি, চেক করার পরেও কোনো কিছু পাইলাম না। তারপরে এটা নিয়ে এসে আমি আবার ডুগলি ডিসিএম স্যারের দ্বারাও এটা কমপ্লেন করা আছে, আমাদের কাগজপত্র আছে। এটা হলে এমনি এমনি মনে করে যে এখান থেকে কোনো ইয়ে টিয়ে পাওয়া যেতেছে না। তারপরে এর ভিতরে মনে করেন যে এখন বাবা ডেথ সার্ভের মূলে মনে করেন যে আমার নামে জায়গা হওয়ার পরে হ্যাঁ মনে করেন যে উল্টা পাল্টা মনে করেন যে আমার নামে আরটিআই কেমনি কিতা করছি কি আসে বিষয়, এরপরে তো মনে করেন যে হ্যাঁ তো হুমকি দামকি তো।